কিরে তুই এখানে কেন? তোরে সারা দেশ নিয়ে খুঁজবানছি, তুই এখানে কিরিস কে? এখানে কে?
ভাই কি মানে সমস্যা কি
এখানে এখানে কে? বাড়ি কত কাম, তুই এখানে বসে
ভাই? কাম তো সব আমি ফিনিশিং দিয়েছি ভাই।
কাম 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 সব তোকে মুহে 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 মদরিস, মুহে মুহে কথা কস, মুহে মুহে তো করিস।
ও ভাই, কাম সব ফিনিশিং দিয়েছি ভাই। মারে ভাই, মারেন না ভাই, ভাই মারেন না ভাই, একটু বসে রয়েছি ভাই। কি মানে গাছ ভাই মারেন না ভাই,
তুই এখন বাইরে যাবি, তুই এখন বাইরে যাবি, বাইরে যা আমার কাগজ দিবি, তোর কাগজ দিবি, গ্রামে যত কাগজ আছে সব করে ঠা দিবি।
মারেন না ভাই, দুবাম না ভাই, ভাই মারেন না, না
যা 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 যা, খালা তো খালা যা।
মার
It's the motherfucking Eagle Double.
তুই এখানে কি করিস?
ভাই, মারেন না ভাই, মারেন না, না ভাই, যান ভাই, মারেন না ভাই, দেখ ভাই মারেন না, দাঁড়ান ভাই, ছাড়েন ভাই, মারেন না, দাঁড়ান ভাই, মারেন না, দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান।
কিছু কম না, তুই খা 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 খা, আগে খা, খাই না, খা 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 খা। এই যে দাদা, এই খাস এই খাস মাছ চাকুম চুকুম শব্দ কে? চাকুম চুকুম শব্দ কে? খাস মাছ চাকুম চুকুম শব্দ কে? সুদা যা, সুদা বাড়ি যাবি, কোন জায়গা দাঁড়াবি না, সুদা সুদা বাড়ি যাবি, সুদা। শালা শালা।
শালা শালা আমার গেলি ডেলি ডেলি মারে, একই সালা আজকে মাত্র বেড়ে গেছে, নালিশ দিব। নোটিশ চাল আমার ডেলি ডেলি মারে, আমি আজকে মাত্র বেড়ে গেছে, যে নালিশ দিব।
উত্তর পাড়া জমির অবস্থা কি জানিস না?
ভালোই তো, শুনছিলাম ইয়ার আলিতেন বলে জমি পাবেন। এই জমির ব্যাপার আপনি যান, জমি দেখে আসেন, আমি যাই, আমার মাঠে গরু রয়েছে, গরুটা নিয়ে আসি, সন্ধ্যা হয়ে গেছে।
সাই চলো চলো সিজা ইয়ার আলীর কাছে জমি পাবো।
আচ্ছা যাই তো।
মাতুব্বর সাহেব দাঁড়ান, মাতুব্বর সাহেব, ওই তো আমার বড় ভাই তামিম, ও খেলে আমার ডেলি ডেলি কিছু হইতো না, হইতে মারে। মাতুব্বর সাহেব, মাতুব্বর সাহেব
তো মারে কি তো তোর তো মনে হয় না তোর বড় ভাই তোমার
না, মাতুব্বর সাহেব কোনো অন্যায় না, আমি ওই জায়গায় বিস্কুট খাবার লাগছি, আমার মারছে।
তামিম তো তো
মাতুব্বর সাহেব,
আসসালামু আলাইকুম মাসুদ সাহেব, কেমন আছেন?
ভালো আছো?
মাতুব্বর সাহেব ও আমার খালি মারে।
ওরে মারো,
মাতুব্বর সাহেব ওরা কিছু কই না। মাতুব্বর সাহেব, মাতুব্বর সাহেব, মাতুব্বর সাহেব ও খালি আমার মারে।
ওরে মারো কে? এ রাহো ওরকম আত কে
না না মাতুব্বর সাহেব আমার মারে, আজকে একটা বিচার করতেই হবে আপনার। আমার ডেলি ডেলি খালি মারে।
চুপ থাও, বিচার দেবা না আমি। চুপ থাও, চুপ থাও।
না মাতুব্বর সাহেব আজকে বিচার করতেই হবে। না ও খালি আমার মারে। মাতুব্বর সাহেব আজকে একটা কিছু করবেন মাতুব্বর সাহেব, ওর আজকে মাইরে এলাম মাতুব্বর সাহেব, ও আমার খালি মারে মাতুব্বর সাহেব।
এ বেদ ভাই, এ বেদ ভাই,
না মাতুব্বর সাহেব,
তোর কোনো দোষ, আমি যা যা তুই যা যা।
না মাতুব্বর সাহেব, আমার মারে খালি মাতুব্বর সাহেব।
তোর মতো একটা ভদ্র ছেলে দেখছিস কিভাবে?
হ্যাঁ ভদ্র ছেলে মাতুব্বর সাহেব, আজকে একটা কিছু করবো মাতুব্বর সাহেব, একটা বিচার করেন মাতুব্বর সাহেব। এই মাতুব্বর সাহেব না, হ্যাঁ মাতুব্বর সাহেব বিচার করেন একটা।
আচ্ছা বিচার খুশি হবি তো, বিচার খুশি হবি তো? যা তুই আনতে যা, আমি বিচার করবো না, যা।
কি মাতুব্বর সাহেব কিন্তু ভালোটা বিচার করবেন।
হ্যাঁ যা। ও গো দুইবার জ্বালায় পাড়া খায়দা নাই।
পাগল দুই ভাইয়ের খেলা রে দয়াল, পাগল দুই ভাইয়ের খেলা। এ ভাই এদিকে আসো, এদিকে আসো ভাই।
কি কন ভাই?
কান্দতেছো কে ভাই?
ভাই কি আর করবো ভাই, ভাই কি আর করবো
কি
ভাই? আমার বড় ভাই আমার এগুলি ডেলি ডেলি মারে ভাই, কিছু হইতে না হইতে ভাই একটা বুদ্ধি দেন ভাই, কি করবো
ভাই, তুমি কি মাতুব্বের সবার কাছে নালিশ দিছলা?
ভাই? দিছি ভাই, মাতুব্বের ভুল বুঝে আমার পরে দোষারোপ করে আমার এই দোষ দিয়ে ভাই পাঠাই দিছে ভাই। কি?
কি তোমার দোষ দিছে মাতুব্বের সাহেব?
হ্যাঁ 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 ভাই,
তুমি কি প্রতিশোধ নিবার চাও?
জি আমি প্রতিশোধ নিবার চাই। আমি এমন প্রতিশোধ নিব যাতে আজীবন মনে থাকে ভাই।
প্রতিশোধ নিবা?
হ্যাঁ ভাই।
সত্যি প্রতিশোধ নেওয়া পারবা? ভাই তোমার একটা বুদ্ধি দিয়ে আমি করতে পারবা?
দেন ভাই। হ্যাঁ ভাই ভালো বুদ্ধি দেন ভাই, আমার প্রতিশোধ নিবার চাই ভাই।
তোমার মিথ্যে মিথ্যে একটা অভিনয় করতে হবে, পারবা?
হুম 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 কন। হ্যাঁ ভাই।
তোমার মিথ্যে মিথ্যে জেনের ভাব করতে হবে, পারবা না?
হুম জি পারবো ভাই।
কেমন করদি এই যে এরকম এরকম করতে হবে, করা পারবা?
হুম হুম পারবো।
পারবা তো?
হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, কালকে সকালে আমি তোমার বড় ভাইরে ডাইকে তারপরে একটা কথা কবানে যাও।
জি। হুম কোন জায়গা আমি কোথায় যাব?
ওই যে আমার বড় পেঁয়াজের ডাইঙ্গের ঘুরে আছে না, সে বুঝছি।
জি জি আচ্ছা ভাই যান তো ভাই, আপনার অনেক ধন্যবাদ ভাই বুদ্ধিটা দেওয়ার জন্য ভাই।
আচ্ছা ভাই যাও। হ্যাঁ ভাই ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ভাই আজীবন মনে থাকবি ভাই আমার এই বুদ্ধি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ভাই যাও।
আচ্ছা ভাই আসেন তাই ভাই, যাই ভাই।
হ্যাঁ ভাই ঠিক আছে।
কালকে আমি একদম এই যে এইভাবে এইভাবে যে নু এরকম আসবানে।
মিন্টু কেলা খাবি?
এই যে এরকম করবা,
হ হ হ তারপর ওর প্রতিশোধ আমার নিতেই হবে ভাই।
পারবা না?
হ হ ভাই যান ভাই, যান ভাই, যান ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, সকালে আইসো ভাই। হ্যাঁ আচ্ছা ভাই আসেন কিন্তু ভাই।
আচ্ছা সকালে আসবানে ভাই। হ্যাঁ।
আচ্ছা ভাই।
কিরে রাব্বি, তুই তো অনেকদিন ঢাকা আসলি, তো ঢাকা থেকে কি আনলি কিছু ক দি।
ভাই ব্যবসা করতাম ভাই, মাস্কের ব্যবসা। ওই হসপিটাল ব্যবহার করা মাস্ক আছে না, ওইগুলো বাইরে এনে ভাই খাইছুরাতে ধুইয়ে ভাই আবার ব্যবসা করছিলাম ভাই ওইগুলো নিয়ে, বুঝছো ভাই।
হুম
একখানে এক জায়গায় বারবার নিছিলাম ভাই, একবার নিছি ভাই, পরের বার নিছি ভাই, আরেক কেনানো খাইছি ভাই।
উদম কেলান খেলাইছে না, জম্মের কেলান খেলাইছে।
হ্যাঁ ভাই জম্মের কেনানো গেলাইছে ভাই, জানেন না ভাই, আমার মারি কোথায় ভাই।
ও তা তো শুনছিলাম, তা তো শুনছিলাম যে মার খাইছিস তুই ঢাকাতে, তারপরেও তো পরে থেকে কি এলি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, না ভাই ওই কাম করছিলাম ভাই, আবার মার খাইছি ভাই, আবার কেন দিছে ভাই। আমার ওই ব্যবসা ভালো লাগে না ভাই, আমি ওই ব্যবসা করবো না ভাই।
তা ঢাকাইছিস, বাইরে পারিস না, তা বাইরে এসে কি আর বানছিস?
হ্যাঁ ভাই বাড়ি এসে ভাই এই আজরে রয়েছে ভাই, ঘুরতেছি।
কেরবা?
চাওয়া চুবে তো শিখছিস কিছু, তাই বেশি শিখিস মনে হয় না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, চাপা ব্যস্ত কিনি ভাই।
তাই না?
আমার দাদা চাপা দিছে ভাই, আমি চাপা দিব না ভাই। চাপা না দিলে কি হসপিটালে মাস্ক ধুয়ে ব্যস্তাম নি ভাই।
বুঝছি, তুই তো একটা গ্রেট শয়তান।
হ্যাঁ গেলে চৈতান না।
কাট কাট কাট।
হুম।
তুই তাই ভালো আছিস না?
হ্যাঁ ভালোই আছে।
খেলা গেছা,
আরে ভাই,
খেলা গেছা, যা
ভাই
আরে ভাই কি মাইটা দিছে রে ভাই, ইরে
হ্যাঁ ভাই, ওরা মনে হয় জেনে ধরছে ভাই, দেন না আপনারা কি মাইটা দিল ভাই, ওরা সত্যি।
সেটাই মনে হয়, সেটাই মনে হয়।
হ্যাঁ ভাই, ওরা জেনে ধরছে ভাই।
ওরে আমি উঠছে বসতে সব সময় মারছি। ওই ভাই কি মাইরটা মার দিছে আমারে, মা গেছি রে।
হ্যাঁ আরে ভাই।